হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবেন এবং যেসব মুসলমান এবং হিন্দুদের নিজেদের গুনাহের কারণে জাহান্নামে অবস্থান করবে তাদের কিভাবে সেখান থেকে বের করে আনা হবে, এই বিষয় নিয়েই আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাত সম্পর্কে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। সেই মহাদিনের কথা যখন পৃথিবীতে আর কেউ আল্লাহর নাম নেবে না এবং পুরো পৃথিবী মুশরিকদের ধারা ভরে যাবে, তখন আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিসসালামকে সিংগায় ফুৎকার দিতে আদেশ করবেন। আর কোরআনে কারিমে বহু স্থানে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ভয়াবহ দৃশ্যের কথা আমাদের জানিয়েছেন। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হলো সেই মুহূর্ত যখন হযরত ইসরাফিল আলাইহিসসালামকে সিংগায় ফুৎকার দেওয়ার আদেশ দেওয়া হবে, আর সেই সিংগার আওয়াজ আসমান ও জমিনের সমস্ত সৃষ্টিকে কাঁপিয়ে দেবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর সিংগায় ফুৎকানো হবে তখন আসমান সমূহে ও জমিনে যা কিছু আছে সবাই অজ্ঞান হয়ে পড়বে, তবে যাকে আল্লাহ ইচ্ছা করবেন সে ব্যতীত। এই প্রথম সিংহা হবে দুনিয়ার সমাপ্তি ঘোষণা। পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সমুদ্র উত্তাল হয়ে উঠবে, আসমান ফেটে যাবে এবং সবকিছু ধ্বংস হয়ে যাবে। এরপর আল্লাহর আদেশে দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে, আর সেই মুহূর্ত এমন হবে যে জমিন তার ভেতরে লুকিয়ে থাকা সব পুরুষ ও নারীকে আবার বের করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এরপর আল্লাহ আসমান থেকে এক প্রকার পানি বর্ষণ করবেন, আর মানুষ সেই পানি থেকে এমনভাবে পুনরায় সৃষ্টি হবে যেমন জমিন থেকে সবুজ ঘাস গজিয়ে ওঠে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মানুষকে খালি পায়ে নগ্ন অবস্থায় এবং খতনা ছাড়াই উঠানো হবে এবং হাসরের ময়দানের দিকে নিয়ে যাওয়া হবে। আমি আরজ করলাম, হে আল্লাহর রাসূল, তখন কি পুরুষ ও নারী সবাই একসাথে থাকবে এবং তারা কি একে অপরকে দেখবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, সেদিনের অবস্থা এত ভয়াবহ হবে যে এই বিষয়গুলোর দিকে কারো মনোযোগ দেওয়ার সুযোগই থাকবে না। যখন মানুষ কবর থেকে উঠবে তখন জমিনকে সম্পূর্ণ সমতল ও মসৃণ করে দেওয়া হবে, সূর্যকে খুব কাছাকাছি নিয়ে আসা হবে, আর ভয়, আতঙ্ক ও উদ্বেগ এমন পর্যায়ে পৌঁছাবে যে প্রত্যেক ব্যক্তি নিজের নেকি ও গুনাহে পরিণত নিয়েই ব্যস্ত থাকবে। যখন মানুষ পুনরায় জীবিত হবে তখন বর্তমান পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং আল্লাহ তাআলা একটি নতুন জমিন সৃষ্টি করবেন, যা হবে সম্পূর্ণ সমতল ও সাদা, যেখানে কোনো পাহাড়, কোনো গাছ কিংবা কোনো গর্ত থাকবে না। এরপর সবাইকে হাসরের ময়দানের দিকে নিয়ে যাওয়া হবে। হাদিসে এসেছে, মানুষ ভিন্ন ভিন্ন অবস্থায় হাসরের ময়দানে উপস্থিত হবে।
কিছু মানুষ সম্মানজনক ও উঁচু বাহনে চড়ে আসবে। তারা হবে সেই লোকেরা যারা দুনিয়াতে আল্লাহর নেক বান্দা ছিল এবং তাদের সম্মানের সাথে উপস্থিত করা হবে। কিছু বর্ণনায় এসেছে নবী, সিদ্দিক, শহীদ ও সালেহিনদের বিশেষ বাহনে করে আনা হবে। কিছু মানুষ আবার পায়েও হেঁটে আসবে, তারা হবে সাধারণ মানুষের অংশীদার। কিছু মানুষ হাঁটু গেড়ে হামাগুড়ি দিয়ে আসবে, তারা হবে সেই লোকেরা যাদের নেক আমল দুর্বল ছিল এবং গুনাহ বেশি ছিল। জমিনের কঠোরতা ও ভয় তাদের সোজা হয়ে হাঁটতে দেবে না। আর কিছু মানুষকে মুখের উপর ভর দিয়ে টেনে আনা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে সূর্যকে সৃষ্টির খুব কাছাকাছি নিয়ে আসা হবে, এমনকি তা এক মাইল দূরত্ব থাকবে। মানুষ তাদের আমলের পরিমাণ অনুযায়ী ঘামে ডুবে যাবে। কারো ঘাম গোড়ালি পর্যন্ত পৌঁছাবে, কারো হাঁটু পর্যন্ত, কারো আবার কোমর পর্যন্ত। আর কিছু মানুষের জন্য তাদের ঘাম লাগামের মতো হয়ে যাবে। সব মানুষ চরম কষ্টে থাকবে, প্রচণ্ড গরম হবে এবং এই দিনটি হবে পাঁচ হাজার বছরের সমান। সেই সময় কিছু মানুষ বলবে, তোমরা কি দেখছো না আমরা কি অবস্থায় আছি এবং কত বড় বিপদে পড়ে গেছি? কেন আমরা এমন কাউকে খুঁজছি না যে আমাদের রবের দরবারে আমাদের জন্য সুপারিশ করবে? তখন কিছু মানুষ বলবে, তোমাদের সকলের পিতা তো হজরত আদম আলাইহিসসালাম। এরপর সবাই হজরত আদম আলাইহিসসালামের কাছে যাবেন এবং আরজ করবেন, হে আমাদের পিতা আদম, আপনি মানব জাতির পিতা। আল্লাহ তাআলা আপনাকে নিজ কুদরতের হাতে সৃষ্টি করেছেন, আপনার মধ্যে নিজের রুহ ফুঁকছেন, ফেরেশতাদের আপনাকে সিজদা করার আদেশ দিয়েছেন এবং আপনাকে জান্নাতে বসবাসের স্থান দিয়েছেন। আপনি কি আমাদের জন্য আপনার রবের দরবারে সুপারিশ করবেন না? এবং আপনি কি দেখছেন না আমরা কি ভয়াবহ অবস্থায় পড়ে গেছি? হজরত আদম আলাইহিসসালাম তখন বলবেন, আজ আমার রব এমন ক্রুদ্ধ হয়েছেন যা আগে কখনো হননি এবং ভবিষ্যতেও হবেন না। তিনি আমাকে একটি গাছে ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু আমি সেই আদেশ পালনে ভুল করেছি। আজ আমি নিজের চিন্তায় ব্যস্ত, তোমরা অন্য কারো কাছে যাও, তোমরা হজরত নূহ আলাইহিসসালামের কাছে যাও। তারপর মানুষ হজরত নূহ আলাইহিসসালামের দরবারে উপস্থিত হয়ে বলবেন, হে নূহ, আপনি পৃথিবীর প্রথম রাসূল। আল্লাহ তাআলা আপনাকে আবদান শাকুরা অর্থাৎ কৃতজ্ঞ বান্দা বলে অভিহিত করেছেন। আপনি কি দেখছেন না আমরা কি ভয়াবহ অবস্থায় পড়ে আছি এবং আপনি কি আমাদের জন্য আপনার রবের দরবারে সুপারিশ করবেন? হজরত নূহ আলাইহিসসালাম বলবেন, আজ আমার রব এমন ক্রুদ্ধ হয়েছেন যা আগে কখনো হননি। আজ আমি নিজের নিরাপত্তা নিয়ে চিন্তিত, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। এরপর মানুষ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম এবং অন্যান্য সকল নবীদের কাছে যাবে, কিন্তু কেউ সুপারিশ করতে পারবে না। প্রত্যেকেই নিজের চিন্তায় ব্যস্ত থাকবে। শেষ পর্যন্ত মানুষ যখন হজরত ঈসা আলাইহিসসালামের কাছে যাবে, তখন তিনি বলবেন, তোমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তখন মানুষ আমার কাছে এসে আরজ করবে, হে মুহাম্মদ, আপনি আল্লাহ তাআলার রাসূল এবং শেষ নবী।
আল্লাহ তাআলা আপনাকে আগে ও পরের সমস্ত গুনাহ থেকে পাক রেখেছেন। আপনি আমাদের জন্য আপনার রবের দরবারে সুপারিশ করুন। আপনি কি দেখছেন না আমরা কোন অবস্থায় পৌঁছে গেছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, তখন আমি সামনে অগ্রসর হব এবং আরশের নিচে পৌঁছে আমার রবের সামনে সিজদায় লুটিয়ে পড়ব। এরপর আল্লাহ তাআলা আমার জন্য এমন সব প্রশংসা ও হামদের কথা খুলে দেবেন যা আমার আগে আর কাউকে দেওয়া হয়নি। তখন বলা হবে, হে মোহাম্মদ, আপনার মাথা উঠান, আপনি চাইলে দেওয়া হবে, সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে, আমার সুপারিশ কবুল করা হবে। এবং এরপর আল্লাহ তাআলা হিসাব নিকাশ শুরু করবেন। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে লিখেছেন, আল্লাহ তাআলা মানুষকে তার নিয়ামত সমূহ সম্পর্কে প্রশ্ন করবেন। তিনি মানুষকে সুস্থতা, নিরাপত্তা ও রিজিক দিয়েছেন, এর বিনিময়ে তারা কিভাবে আল্লাহর শুকুর আদায় করেছেন এবং তার ইবাদত করেছেন।
Raise your head, Muhammad. Your intercession is accepted.
হযরত আবু বাজরা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার পা আল্লাহর সামনে থেকে সরবে না যতক্ষণ না তার পাঁচটি বিষয় প্রশ্ন করা হবে।
Shafaat will be granted, and the reckoning will commence. Raise your head, Muhammad. Your intercession is accepted. Your shafaat will be granted.
তার জীবন কোথায় কাটিয়েছে, তার যৌবন কোথায় ব্যয় করেছে, তার সম্পদ কোথা থেকে উপার্জন করেছে এবং কোথায় ব্যয় করেছে, আর তার জ্ঞানের উপর কতটা আমল করেছে।
I gave you life and countless blessings. For which of my favors do you deny?
এই প্রশ্নগুলো মানুষকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ায় প্রাপ্ত প্রতিটি নিয়ামত, সময় ও সুযোগ একটি আমানত এবং হিসাব আল্লাহর কাছেই দিতে হবে। আর বর্ণনায় এসেছে, কিয়ামতের দিন প্রথম প্রশ্ন হবে নামাজ সম্পর্কে। যার নামাজ সঠিক হবে সে সফল হবে। যখন বান্দাদের আমলের হিসাব শেষ হবে তখন প্রত্যেকে তার আমলনামা দেওয়া হবে। মুমিনকে সম্মানের সাথে তার আমলনামার ডান হাতে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, যাকে তার আমলনামার ডান হাতে দেওয়া হবে তাকে তার হিসাব সহজভাবে নেওয়া হবে এবং সে আনন্দের সাথে তার পরিবারের কাছে ফিরে যাবে। আর কাফির, মুনাফিক ও পথভ্রষ্টদের আমলনামা তাদের পেছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, যাকে তার আমলনামা পেছন দিক থেকে দেওয়া হবে সে মৃত্যুকে ডাকবে এবং জ্বলন্ত জাহান্নামে প্রবেশ করবে। এরপর আমল ওজন করা হবে। আমল ওজন করার জন্য থাকবে একটি বিশাল মিজান বা দাঁড়িপাল্লা, যার প্রকৃত বিশালতা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের মিজানে ভালো চরিত্রের চেয়ে ভারী আর কিছুই থাকবে না। আল্লাহ তাআলা অশালীন ও কটু ভাষার কথা বলা মানুষকে পছন্দ করেন না। যার পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে এবং যার পাল্লা হালকা হবে সে জাহান্নামে যাবে। এরপর আসবে PulSirat. PulSirat হবে জাহান্নামের উপর স্থাপিত এক অত্যন্ত সরু পথ।
যা চুলের চেয়েও পাতলা এবং তলোয়ারের চেয়েও ধারালো। আর কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে এর উপর দিয়ে পার হতে হবে। মুমিনরা তাদের ঈমান ও আমলের আলো অনুযায়ী পার হবে। কেউ বিদ্যুতের মতো, কেউ বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হেঁটে, আবার কেউ হামাগুড়ি দিয়ে। মুমিনরা জান্নাতে প্রবেশ করবে। আর মুনাফিক ও কাফিররা PulSirat থেকে পিছলে পড়ে জাহান্নামে পতিত হবে। হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিয়ামতের দিন সমস্ত নবীদের জন্য সোনার মিম্বার স্থাপন করা হবে এবং তারা তাতে বসবেন, কিন্তু আমার মিম্বার খালি থাকবে, আমি তাতে বসব না, বরং আমার রবের সামনে দাঁড়িয়ে থাকব এই ভয়ে যে আল্লাহ যেন আমাকে জান্নাতে পাঠিয়ে দেন আর আমার উম্মত আমার পরে সাহায্যহীন থেকে যায়। তখন আমি আরজ করব আমার রবকে, হে আমার রব, আমার উম্মত, আমার উম্মত। তখন আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, আপনি কি চান আমি আপনার উম্মতের সঙ্গে কিভাবে আচরণ করি? আমি বলবো, হে আমার রব, তাদের হিসাব সহজ করে দিন। তখন তাদের ডেকে এবং হিসাব নেওয়া হবে। কিছু মানুষ আল্লাহর রহমতে জান্নাতে যাবে, আর কিছু আমার সাফায়াতের মাধ্যমে মুক্তি পাবে। আমি সাফায়াত করতে থাকব, এমনকি সেই সব লোকেদের মুক্তির আদেশও পাব যাদের জাহান্নামে পাঠানো হয়েছে। আমি যখন জাহান্নামের দাগরা মালিকের কাছে যাব, সে বলবে, হে Muhammad, আপনি আমার উম্মতের এমন কাউকে আগুনে ছেড়ে দেননি যার উপর আল্লাহ অসন্তুষ্ট ছিলেন।
The fire upon whom Allah was displeased. O Muhammad you have not left anyone in the fire upon whom all praise and glory are due to you, O You are the Most High, the Magnificent.
এরপর আমি দেখব আল্লাহ রাব্বুল ইজ্জত আমার সামনে প্রকাশিত। তখন আমি আবার সিজদায় লুটিয়ে পড়ব। আল্লাহ বলবেন, হে Muhammad, মাথা তুলো, বলুন, আপনার কথা শোনা হবে, সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে। আমি বলবো, আমার উম্মত, আমার উম্মত।
Raise
আল্লাহ বলবেন, আপনার উম্মতের কাছে যান এবং যার অন্তরে সরিষা দানার সমান ঈমান আছে তাকেও জান্নাতে প্রবেশ করান।
Go to your and admit into paradise whoever has faith as small as a mustard seed.
আমি যাব এবং যার অন্তরে এতটুকু ঈমান পাবো তাকেও জান্নাতে প্রবেশ করিয়ে দেব। আল্লাহর আজ্জা ওয়াজ্জালের কাছে দোয়া, তিনি যেন আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করেন।
Admit into paradise all who possess even the smallest seed.
তো বন্ধুরা, এই ছিল আজকের video. আল্লাহ যেন আমাদের সবার জীবন থেকে সমস্ত গুনাহ মাফ করে দেন, তার জন্য সবাই কমেন্টে লিখবেন আমিন।
Admit into paradise all who possess even the smallest seed.
আমাদের সবাইকে যেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাত নসিব করেন।
Admit into paradise all who possess even the smallest seed of faith.